পৃথিবীতে সন্তানের চেয়ে প্রিয়জন আর কেউ হয় না। আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি, কিন্তু যখন ভালোবাসার গভীরতার কথা আসে তখন সন্তানই সবার আগে থাকে। এই যে বাবা মা সন্তানকে ভালোবাসে, নিজের প্রাণ দিয়ে আগলে রাখে, এখন প্রশ্ন হলো সন্তানের সাথে আমাদের মানসিক সম্পর্কটা কেমন? এই যে আমরা দিনরাত সন্তানের জন্য পরিশ্রম করছি, কিন্তু সন্তানের সাথে কি পরিশ্রম করছি?
এই সন্তান
সন্তানের সাথে কি একটুকু সময় কাটাচ্ছি? আমরা কি তাদের মনের অন্দরমহলে ঢুকতে পারছি? সন্তানরা যখন আস্তে আস্তে যৌবনে প্রবেশ করে তখন তারা আমাদের কাছে কেমন যেন অচেনা হয়ে দূরে সরতে থাকে।
যায়,
বাইরে তারা একটা জগৎ তৈরি করে, এটা স্বাভাবিক হতেই পারে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে তাদের সাথে আমাদের সংযোগ থাকছে তো। এই সংযোগ যদি না থাকে তখনই সম্পর্ক ফিকে হতে থাকে, সন্তানদের সাথে আমাদের দূরত্ব বাড়ে।
তো থাকে আর এই দূরত্ব একটি সন্তানকে বিভিন্ন দিকে ধাবিত করতে পারে।
যৌবনে আমরা খুব ব্যস্ত থাকি, নিজেদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সবকিছু বাস্তবায়নের জন্য আমরা দৌড়াতে থাকি এবং এই স্বপ্নের কেন্দ্রে থাকে সন্তান। কিন্তু দুর্ভাগ্যবশত যে সন্তানদের জন্য আমরা এত দৌড়ঝাঁপ করি তাদেরকেই অবহেলা করছি।
টান
যখন সে আমাদের কাছে সময় চাইছে তখন আমরা দিচ্ছি বকা, যখন সে চায় আমাদের সাথে দৌড়তে তখন আমরা তাকে বলি তুমি বন্ধুদের সাথে দৌড়ও বা একা দৌড়ও, কারণ আমরা তোমার জন্য দৌড়চ্ছি। আর এখানেই করি আমরা সব থেকে বড় ভুল।
আর
সেই জন্যই মনে হয় আমরা একসময় হয়তো সম্পদের পাহাড় গড়ে ফেলি, কিন্তু প্রকৃত যে সম্পদ মানে আমাদের সন্তান, তাকে অসম্পদে পরিণত করি। সন্তানকে শুধু চকলেট দিয়ে, দামি দামি খেলনা দিয়ে, দামি বাইক কিংবা সাইকেল দিয়ে তুষ্ট করতে পারি বটে, কিন্তু তাদের সাথে সংযোগটা আমরা হারিয়ে ফেলি। এই জন্যই হয়তো বয়সকালে সন্তান আমাদের বলে না যে মা বাবা তোমরা কেমন আছো। সন্তান মা বাবার মাথায় হাত বোলাতে পারে না। বাবা মা যখন একাকিত্ব বোধ করে তখন সন্তান এসে বলে না তোমাদের কিসের চিন্তা, আমি তো আছি, কারণ অটোমেটিক্যালি একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। কিন্তু ছোটবেলায় এই সন্তানই আপনার খুব কাছে থাকতো, আপনিও তাকে নিজের কাছে লেপ্টে রাখতেন। বর্তমান সময়ে মোবাইল বা অন্য গ্যাজেট এই দূরত্ব তৈরি করেছে। আমরা নিজেদের মতো মোবাইলে ডুবে থাকি, বাচ্চারা তাদের মতো। তাতে কি হচ্ছে, একটা দূরত্ব তৈরি হচ্ছে যেটা আর ঘুরছে না। তাই আমাদের উচিত সন্তানের সাথে প্রতিদিন সময় করে আধা ঘন্টা হোক, দশ মিনিট হোক বা পাঁচ মিনিট হোক, তাদের সাথে সময় কাটানো, তাদের মনের খবর নেওয়া দরকার। নিজের জীবনের কিছু অভিজ্ঞতা শেয়ার করা, জোকস বলা, গল্প বলা দরকার। এগুলো করলে আপনার সাথে সন্তানের বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হবে এবং সে বড় হয়ে গেলে তার সমস্ত মনের কথা আপনাকে বলতে পারবে। আপনার অবহেলায় সে হয়তো অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছে, আপনি কিছুই জানেন না, গাইড করবেন কি করে? তাই তাদের মনের খবর জানতে হবে, তাদের সাথে আমাদের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে, সাথে সাথে একটি সুন্দর মানসিক সম্পর্কও গড়ে তুলতে হবে। তারা যেন আপনাকে কোনো কথা বলতে ভয় না পায় সেই দিকেও আপনার খেয়াল রাখতে হবে। তার অপরাধ যখন আপনি ক্ষমা করতে পারবেন তখন নির্ভয়ে সে আপনাকে তার মনের কথা বলতে পারবে। ঠিক তখনই তার সাথে আপনার সম্পর্কে সুন্দর সেতুবন্ধন তৈরি হবে। আর আপনি যখন বুড়ো হবেন তখনও সন্তানের সাথে আপনার একটা মধুর সম্পর্ক থাকবে। সন্তান আপনার পাশে এসে বসে আপনার মাথায় হাত বোলাতে আর লজ্জাবোধ বা দ্বিধাবোধ করবে না। বুড়ো বয়সে যখন আপনার হাঁটতে কষ্ট হবে তখন সন্তান এসে আপনার হাতটি শক্ত করে ধরবে আর বলবে, তোমার কোনো চিন্তা নেই, আমি আছি।
মা বাবা হিসেবে আমরা অনেক সময় এই ভুলগুলো করে থাকি। আমরা যদি সন্তানের ঠিকঠাক যত্ন নেই
তাহলে বুড়ো বয়সে সন্তানও আমাদের যত্ন করবে, এটাই বাস্তব।